পুড়ে যাওয়ার স্থলে রোগীর যিনি পুড়ে গিয়েছেন তিনি অথবা তাকে যারা উদ্ধার করতে গিয়েছেন তাদের জন্য তাৎক্ষণিক কি করণীয়, এটা যদি আমাদেরকে আপনি বলতেন।
জি, ধন্যবাদ। তাৎক্ষণিকভাবে পুড়ে যাওয়া একজন রোগী, তিনি তো একটি ট্রমা বা একটা আঘাতের মধ্যে গিয়েছেন, তার পক্ষে হয়তো সম্ভব হবে না। যারা তাকে উদ্ধার করবেন অবশ্যই উদ্ধারের সাথে সাথে তাকে পুড়ে যাওয়া স্থানে প্রচুর পরিমাণে পানি ঢেলে দিতে হবে।
জি।
এখন পানিটা কি ফ্রিজের পানি হওয়া উচিত নাকি গরম পানি তো নয়, এটা আমরা সবাই জানি। অবশ্যই এটা ফ্রিজের পানি নয়, এটা কি হতে পারে একেবারে ট্যাপের পানি অথবা কলের পানি।
জি,
কলের পানিটা প্রচুর পরিমাণে তার পোড়া জায়গায় ঢেলে দিতে হবে কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট। এই ট্যাপের পানিটা ঢেলে দেওয়ার মাধ্যমে তার পোড়ার যে গভীরতা সেটি আরও গভীর হওয়া থেকে তিনি মুক্তি পাবেন।
পাবেন।
এবং পরবর্তীতে আমাদের একটা সচরাচর প্রত্যেকটা ফার্মেসিতে একটা ওয়েনমেন্ট বা ক্রিম পাওয়া যায়, ওয়ান পার্সেন্ট সিলভার সালফাডায়াজিন, সাদা একটা মলম পাওয়া যায়। পোড়ার মলম বলতে সারা দেশে আমরা সেটি বুঝি। তাৎক্ষণিকভাবে তিনি চিকিৎসা কেন্দ্রে আসার আগ পর্যন্ত প্রথমে পানি ঢেলে জায়গাটাকে শীতল করা এবং ওই সাদা পোড়ার মলমটি পোড়ার জায়গায় লেপন করতে পারেন এবং অতি দ্রুত একটি জরুরি বিভাগে তিনি সাক্ষাৎ করবেন।
আপনি আরেকটি কথা বলছিলেন যে তার পরিধেয় বস্ত্র, এ বিষয়গুলো সম্পর্কে যদি আপনি আরেকটু বলতেন আমাদেরকে।
জি জি আমরা জানি যে তিনি যখন পুড়ে গিয়েছেন, আগুনে পোড়া হলে অবশ্যই তার বস্ত্রে আগুন লেগে যায়।
জি।
এখন ওই বস্ত্র শরীরে থাকা অবস্থায় আমরা পানি না ঢেলে যদি সম্ভব হয় অবশ্যই আমরা বস্ত্রটা খুলে ফেলবো, যাতে করে পোড়ার মাত্রাটা আরও না বাড়ে এবং পানিটি পুড়ে যাওয়া অঙ্গে সরাসরি সংস্পর্শে আসতে পারে।
জি।